মামেব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং নাস্তত্র সংশয়। জাতি নাস্তত্র সংশয়। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি আমাকে প্রাপ্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। একথা বলছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মৃত্যুকালে যদি আমরা ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করতে পারি তাহলে ভগবানকে আমরা নিশ্চয়ই পেয়ে যাব। এটা ভগবান আমাদের মানে আর কি গ্যারান্টি দিচ্ছেন বলা যায় যে তাহলে মৃত্যুকালে আমরা যদি ভগবানকে স্মরণ করতে চাই তাহলে আমাদের এর আগে অনুশীলন করতে হবে। আর অনুশীলন মানে কি? চর্চা। আমরা মৃত্যুকালে যে আমাদের ভগবানকে স্মরণে আসবে এর জন্য আমাদের আগে অনুশীলন করতে হবে। আমার পূর্ববর্তী বৈষ্ণবগণ বলে গেছেন যে অন্তত গলায় তুলসীর মালা, একাদশীর উপবাস এবং হরিনাম সংকীর্তন, এগুলোর মাধ্যমে আমরা অনুশীলন করতে পারি। আমরা যদি অনুশীলন করি তাহলে আমাদের যে মৃত্যু কখন নেমে আসবে আমরা কিন্তু তা জানি না। সুতরাং আমরা যদি সেই অনুশীলনের মধ্যে থাকি তাহলে যখনই আমাদের মৃত্যু হবে কোনো সে নেই, আমরা তো অনুশীলনের মধ্যেই থাকব। অনুশীলনের মাধ্যমে আমরা ভগবানকে স্মরণে মননে রাখবো। সুতরাং আমরা যখন মারা যাব আমাদের ওর জন্য কোনো মানে খেদ বা পরিতাপের বিষয় নেই। তার কারণ আমরা যখন মারা যাব সেইটাই আমাদের ভগবানকে স্মরণে থাকবে, আমরা নিশ্চয়ই ভগবত ধামে ফিরে যাব। এর জন্য আমি তো সময় অল্প, আমি বেশি সময় নিব না। এর জন্য বলতে চাই যে যাদের অন্তত যারাই মানব জীবনটা পেয়েছেন তারা এই একাদশীর উপবাস করবেন। অন্তত যাদের কণ্ঠে তুলসীর মালা নেই তারা অন্তত এই তুলসী মালা নেবেন আর হরিনাম জপ করবেন। এই মালায় হরিনাম জপ করবেন। অনেকে ভাবতে পারেন যে আমি তো এমনি এমনি জপ করি, সব সময় আমার জপ থাকে, আমার মনে মনে সব সময় জপ থাকে। ওভাবে ও যদিও বলা হয় আসলে সব সময় থাকে না। তা এই মালায় যদি করা হয় তাহলে নির্বন্ধ রেখে ঠিক রেখে করা হয়, সেইটা সঠিক হয়। তো আমি সবার কাছে করজোড়ে প্রার্থনা করব, আপনারা অন্তত সবাই এই যাদের গলায় তুলসীর মালা নেই তোমরা তুলসীর মালা নেবেন, একাদশীর উপবাস শুদ্ধ সাত্ত্বিকভাবে করার চেষ্টা করবেন এবং এই হরিনাম মহামন্ত্র কলিযুগের যুগধর্ম যুগবতার গৌরাঙ্গ মহাপ্রভু অনেক কৃপা করে এই হরিনাম সংকীর্তন শিখিয়ে গিয়েছেন, এই হরিনাম করবেন। তো আমি ছোট্ট একটু গল্প বলে আমি আমার মতো চলে যাব। গল্পটা হচ্ছে, এক পরিবারে, এক গ্রামে এক পরিবারে একটা লোক, সে খুব খায়, সে খাওয়াতে পটু, কিন্তু তাদের তাদের ফ্যামিলিটা নিতান্ত গরিব। কিন্তু সে যে বেশি খায় তা অন্য লোকে দেখে বলে, তুই এত খাস আর তোকে বাড়ি থেকে এত তোকে কটু কথা বলে, তা তুই বাড়ি থেকে একদিন চলে যেতে পারিস না? তো বলে কোথায় যাব, গরিব ফ্যামিলিতে আইছি, কিন্তু আমার তো না খালি তো আমি বাঁচি না। তা বলে কি তুই একদিক চলে যা, তুই একেতে তোদের পরিবারে মানে গরিব, আর তুই যে খাইস তাতে তোর প্রতি অনেকেই অসন্তুষ্ট, অনেকে বেশি কথা কয়, তোর মা বাবা ভাই বোন যারা আছে তোকে অনেকেই বেশি কথা বলে, তা তুই এই গৃহ থেকে তুই একদিক চলে যা। হরে কৃষ্ণ। তা বলে যে এই তুই এই গৃহ থেকে একদিক চলে যা। তা বলছে কোথায় যাব? তা বলে কি তুই একদিক অন্তত মন্দির টন্দির চলে যা, মন্দিরে গেলে তোর অন্তত আর কিছু না খাওয়ার অভাবটা হবে না। তা বলছে তা তো কথা মন্দ বলনি, তা তো কথা মন্দ বলনি, তা আমি যদি এখান থেকে যদি মন্দিরে যাই তাহলে আমি বেশি খেতে পারবো তো? তা তুই অবশ্যই পারবি, মন্দিরই অডেল খাবার দাবার রয়েছে, তুই মন্দিরে থাকবি, পেট ভরে তুই তিনবার পারিস চারবার পারিস, তুই খালি খাতি থাকবি। এই কথা বললিও বলছে তা কথাটা মন্দ না, আমি যেহেতু ভালো খাই আর আমাদের পরিবার গরিব, আমাকে ভালো মতো খেতে দিতে পারে না, অনেক সময় আমার কটু কথা শুনতে হয়, তা আমি এখানে থাকবো না, ওই লোকের কথা মতো আমি মন্দিরে চলে যাব। তা উনি একটা মন্দিরে গেছে, তা মন্দিরে গিয়ে উনি একটা ইস্কন মন্দিরে যে হাজির হয়েছে। তা ইস্কন মন্দিরে যে হাজির হলে ওই জায়গার যে প্রেসিডেন্ট প্রভু, মন্দিরের যে প্রধান দায়িত্বে আছেন অধ্যক্ষ মহোদয় প্রভু, ওনাকে যে বলেছেন যে প্রভু আমি তো আপনাদের মন্দিরে এসেছি, আমি আপনাদের মন্দিরে থাকতে চাই, থাকতে দেবেন? তা মন্দিরের প্রেসিডেন্ট প্রভু, এরা তো বৈষ্ণব, এরা বিনয়ী হয়, সদাচারী হয়, এরা বলেছে আরে আপনি থাকবেন তা কোনো সমস্যা নেই, থাকবেন। তা উনি আবার বলেছে আমি থাকবো প্রভু, কিন্তু আমার কিন্তু শর্ত আছে। তা বলছে তুমি থাকবো তা শর্ত কি? তা বলছে কি আমারে কিন্তু মানে খেতে দিতে হবে পেট ভরে প্রচুর পরিমাণে। তা বলছে আপনি কত খাবেন, ভগবানের প্রসাদ আপনি যত চান আপনি খাবেন, সমস্যা নেই। তা বলছে ঠিক আছে। উনি ওখানে রয়েছে, থাকলে এখন ওই সাধুরা তো ভোর রাত্রে 4টের সময় বিছানা ত্যাগ করে স্নান করে এসে 4:30 মঙ্গল আরতি করে। আর ওনার উঠতি বলে উনি তো ওই যতই উনি বাড়িতে তো 8টা 9টার সময় উঠতো, তারপরে উঠে খাওয়া দিত। আর উনি মন্দিরে যে ওনাকে প্রথম প্রথম কয়েকদিন লোকে ডাকিছে, ডাকার পরে উনি ওই বাড়ি 9টা 8টা অবধি করতো, সেই জায়গায় মেলা ডাকছি ডাকছি উনি ওই 7টা 6:30 এই টাইমে ওঠে, তাও রাত হয়ে যায় আর কি এরকম। তারপরে বলতি বলতি এক পর্যায়ে উনি আর ওই সেই মঙ্গল আরতিতে ওঠার লাইন এখনো পুরো পাইনি, কিন্তু একটু খুব সকালে সকালে উঠা ধরিছে। এমত অবস্থা আজকে একাদশীর উপবাস, একাদশীর উপবাস আসলি উনার জন্যই তো হুলিয়া জারি প্রায় বললি চলে। এখন একাদশীর উপবাস তো উনি তো আর উপবাস থাকতে পারবেন না। এখন উনি যেদিন ঘুমের থেকে ওঠে, উঠে দেয় কি যে প্রসাদ রেডি। 7টা 8টার সময় ওঠে, উঠে দেয় কি যে প্রসাদ প্রায় রেডি, অন্য সাধুরা খাতি যাচ্ছে, উনিও যে প্রসাদ পাতি যায়। কিন্তু আজকে দেখতেছে রান্নাঘরটা শূন্য, এধারে খাওয়ার কোনো মানে ইমেজ নেই, প্রভুরা কেউ খাতি বসতেছে না। তখন ওনার মাথায় মানে জাগতিক চরক খেলিছে। তখন উনি বুঝতেছে যে আজকে কি হবে না তা খবর কি। তিনি বলছে কোনো খাওয়া দাওয়ার কোনো কিছু পাই না। এখন উনি বলতেছে যে প্রভু, ওই উনি প্রভুর কাছে জিজ্ঞাসা করতেছে, প্রভু আজকে তো কোনো খাওয়া দাওয়ার আয়োজন না, খিদে কিন্তু আমার লেগে গেছে, আমি তো কেবল ঘুমিয়ে উঠলাম। তা বলছে কি প্রভু আজকে তো একাদশীর উপবাস, আজকে তো এখানে অন্ন রান্না হবে না, আজকে এই মানে ফল ফ্রুট খেয়ে থাকতে হবে। তা বলছে কি প্রভু এ কথা বলবেন না, আমি যদি খাতি না পারি আমি মারা যাব। তাই প্রেসিডেন্ট প্রভু বলতেছে কি আমাদের মন্দিরে তো মানে আর কি অন্ন দান করা বা অন্ন রান্না করা এগুলো তো আমাদের নিয়মে নেই, এগুলো আমরা করতে পারবো না। তা প্রভু বলছে, তখন ওই লোকটা বলতেছে যে আপনার বিধানে না থাকলেও অন্তত আমি তো জীব, আমি যদি না খাতে পারি আমি তো মরে যাবো, তাই মরে গেলে তো আপনার উল্টে ভাব হবে, তা কিছু ব্যবস্থা করা যাবে না? তখন ওই প্রভু বলতেছে কি একটা বিধান আছে, তুমি যখন ছাড়তেছো না, তুমি যখন বলতেছো তুমি মারা যাবা, তো একটা বিধান আছে, এই মন্দিরে বসে করা যাবে না, তোমার এক পোয়া চাল দেবো, সবজি দেবো, তুমি ওই নদীর তটে গিয়ে ওখানে নিজে রান্না করে ভগবানকে ভোগ লাগায় তারপর তুমি প্রসাদ পাবা, পারবা? তা বলছে তা পারবো, আমার তো খাতি তো হবে, এখন তো আমি না এই জায়গায় তো আমি উপবাস থাকি আপনার কাছে, আমি তো না খেয়ে মারা যাবো, হচ্ছে আমি যে জায়গা বাঁচতে পারি সে নিয়ে যাই, দেন এক পোয়া চাল দিছে, এক পোয়া চাল দিছে, কিছু সবজি টবজি দিছে, দেওয়ার পরে ওই নদীর তটে গিয়ে ওখানে নিজে রান্না করিছে। তারপরে তো প্রথম ওই মাতাজিরা বোঝে, প্রথম জাল দিলি আজ যদি না ফাঁকে অনেক দুমো সইয়াইতে লাগে। ওনার এই কষ্ট উপভোগ করে সুন্দর করে মোটামুটি নিজে যা পারে রান্না টান্না করেছে। আর এর আগে ওই প্রেসিডেন্ট প্রভু ওই ভক্তরে বলে দিছে যে তুমি রান্না টান্না করে যখন তুমি রান্না রেডি হয়ে যাবে তখন তুমি রামচন্দ্ররে স্মরণ করবা, রামচন্দ্ররে বলবা যে ভগবান রামচন্দ্র এই ভোগ রেডি করেছি, রামচন্দ্র তুমি গ্রহণ করো, তুমি তারে দিয়ে তারপর তুমি প্রসাদ পাবা। তাই বলিছে। তাই বললি উনি তো রান্না টান্না রেডি। এখন উনি এইরকম মানে চোখ বুঝে উনি ভগবান রামচন্দ্রের স্মরণ করেছে যে প্রভু রাম তুমি এসে সেবা করো, রান্না রেডি, তুমি এসে সেবা করো, এরপর আমি পাবো। নিজে মনে তো খিদি। এখন ওই বলিছে, বললি এখন রামচন্দ্র আইসে, একা আসি নেই, সীতারে সহ। এনে এক পুয়া চালির ভাত ওনাকে দিয়েছে, দুজন খেয়ে চলে গেছে।
মানে ঘর ফুড়ার পরে আলু ফুড়া, না আলু ফুড়ার পরে ঘর ফুড়া নাকি? মানে নিজের হলো প্রচন্ড খিদে, দুমো টুমো লাগায় অনেক সময় বসে রান্না করিছে, ডাকিছে ভগবান একা রাম রে, রাম সীতারে নিয়ে এসে রেডি, আইসে ওই এক পোয়া চালির ভাত দুইজনে জানি আইসে, নজনে প্রসাদ পাওয়ার নেই। নিজে পরে মানে সুটো মুখ মন্দিরে ফিরে আইছে। আইসে বলিছে যে, প্রেসিডেন্ট বলছে, "প্রসাদ পেয়েছো তো?" তো কইছে, "আপনি যারে নিমন্ত্রণ করতে বলেছেন, তারে বলেছি, একারে বলেছি, উনি দুইজন নিয়ে রেডি, সব পেয়ে গেছে, আমার কপালে জুটি নেই।" তা বলছে কি, "প্রভু করবেন কি, এখন এই যেটুক বেলা আছে, কোনো মতে কষ্ট মষ্টে থাকেন, আগামী উপবাসে দেখা যাবে।" এখন পরে ওই কোনো মতে এসে উনি ওই রয়েছে, আর ওনার তো মোটামুটি বাইসি আছে, মরি নেই। এখন দ্বিতীয় দিন থেকে আবার অন্নভোজন শুরু, আবার উনি ভালো লোড দিচ্ছেন, লোড দিচ্ছেন। 14 দিন পরে আবার সেই হুলিয়াজারির দিন একাদশীর উপবাস চলে আইছে। আজকে বলতিছে যে, "প্রভু, আজকে কি করব?" তা বলছে কি, "আজকে কোনো সমস্যা নেই, কোনো টেনশন করতে হবে না।" প্রভু বলতেছেন, প্রেসিডেন্ট প্রভু, যে আজকে আধা কেজি চাল নিয়ে যাবা, আর সবজি টবজি যা আছে বেশি বেশি নিয়ে যাবা। ঠিক আছে, আজকে আধা কেজি চাল নিয়ে যে এইভাবে সুন্দরভাবে সেই জায়গা যে রান্না করেছে, রান্না করার পরে সবজি টবজি লাগায় আজকে ডাকিছে, "প্রভু রামচন্দ্র সীতা দেবী আপনারা আসেন।" আর আজকে এসে চারজন, প্রভু রামচন্দ্র সীতা দেবী, লক্ষ্মণ আর হনুমান, এই চারজন। তাই এক আধা কেজি চালির ভাত চারজনে যদি সেবা করে, উনার ভাগ্যে জোটে? আজকে ওই আগের দিনের মতো নৈঠণ্ঠ। এখন ওই সবাইরে দিয়ে সুন্দরভাবে দিয়েছে, উনরা চারজন, উনরা আর ওই ভক্তকে জন্য এত আতুয়ের মধ্যে নেই, উনরা চারিজন মারি দিয়ে চলে গেছে, চারিজন প্রসাদ পেয়ে চলে গেল। চলে গেলে আইজো চক্ষু কোটরাগত খিদে খিদে ভাব চলে আইছে। তা বলছে কি, "প্রভু, আজকে সেবা পাইছেন তো? আজকে তো আধা কেজি চাল, কোনো সমস্যা হয়নি?" তা বলছে, "কি বলেন? আজকে ওই রামচন্দ্র সীতা দেবীরে, রামচন্দ্ররে ডাকিছি, আজকে আগের দিন তো দুইজন, আজকে চারজন এসে হাজির হয়েছে। আইজও কপালে ঈশ্বরের ইচ্ছায় আপনাদের কৃপা আশীর্বাদে মোটে জুটি নেই।" তা বলছে, "প্রভু করবেন কি? এখন তো আমার তো আপনি দোষ দিতে পারবেন না, আপনার তো আজকে আগের দিন এক পোয়া দিলাম, আজকে আধা কেজি দিয়েছি, দেখা যাক আগামী উপবাসে দেখা যাক।" এখন পরের দিন তো আবার উনি খায়, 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 আজকে আবার একাদশীর উপবাস। আজকের উপবাসে উনি বলে যে আজকে আর কোনো মাঙামাঙি, কোনো কম দিয়া দিনি, আজকে 1 কেজি চাল ধরে নিয়ে যাবা, আর সবজি টবজি বেশি বেশি নিয়ে যাবা, ওই যদি ওই চারজন আসে তাও খাইয়ে কমাতে পারবে না। আজকে ওইভাবে দিয়ে দিচ্ছে, আজকে সুন্দরভাবে রান্না করছে। রান্না করার পরে আজকে ডাইছে ওই রামচন্দ্র সীতা দেবীরে, আজকে চলে আসে রামচন্দ্র, সীতা দেবী, লক্ষ্মণ, হনুমান, জাম্বুবান, আর ওই সহকারী যারা ছিল, আইসে সবাই মোটা 10, 15, 20 জন চলে আইসে, ওই যা ছিল সব সাবাড় করে দিয়ে গেছে। নিতাই গৌর হরি বল।